আস্তে আস্তে প্রকাশ পেতে শুরু করেছে ঘটনাটা যেহেতু ঘটেছে ভারতে এই কারণে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার পাশাপাশি ভারতীয় পুলিশ এবং ভারতের গোয়েন্দা সংস্থাও এই খুনের ঘটনা তদন্ত করছে ফলে সরকার চাইলেও অনেক কিছু আড়াল করতে পারছে না ইতিমধ্যে এই খুনের ঘটনার সাথে সংশ্লিষ্ট যে কয়জনের নাম প্রকাশিত হয়েছে ইনফ্যাক্ট যে কজন গ্রেফতার হয়েছেন তারা প্রত্যেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এমনকি আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এরা প্রত্যেকে আবার স্বর্ণ মাদক অস্ত্র চোরাচালান এবং হুন্ডি ব্যবসার সাথে জড়িত এটাই আসলে আওয়ামী লীগের নেতাদের চরিত্র আওয়ামী লীগের চরিত্র এবং আওয়ামী লীগের তথাকথিত সংসদ সদস্যদের আসল চরিত্র আসল পরিচয় যদিও স্বরাষ্ট্রমন্ত্রী আনোয়ারুল আজিম আনারের সাথে চোরাচালানের কোনো সম্পৃক্ততা নাকি খুঁজে পাননি গডফাদাররা তাদের পেয়াদাদের বাঁচানোর চেষ্টা করবেন এটা খুব স্বাভাবিক এ কারণে আমরা খুব একটা অবাক হইনি কিন্তু অবাক হয়েছি যখন ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় পুলিশের বরাদ দিয়ে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জন, ছয়জন জন মডেল এবং নায়িকাকে নজরদারিতে রেখেছে এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকার সন্দেহে এবং কিছুদিনের দিনের মধ্যেই তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হতে পারে এই সংক্রান্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে আর টিভি অনলাইনে আমরা একটু রিপোর্টটা দেখি আনার হত্যা ছয় নায়িকা মডেল নজরদারিতে এখানে বলছে এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনায় নজরদারিতে আছেন দেশের ছয়জন জন নায়িকা ও মডেল খুব শিগগিরই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে মামলার তদন্তকারী কর্মকর্তা সূত্রে জানা গেছে কলকাতার পুলিশের বরাত দিয়ে ডিবি জানতে পেরেছে কলকাতার পঞ্চলা ও গৌরবতীর ফ্ল্যাটে বাংলাদেশের ছয় জন নায়িকা ও মডেলকে শাহিন নিয়ে গিয়েছিলেন এদের মধ্যে আনার এক চিত্র নায়িকার সঙ্গে সময়ও কাটিয়েছিলেন ওই নায়িকা কলকাতার একাধিক ছবিতে অভিনয় করে সুনামও কুড়িয়েছেন নায়িকার বয়স তিরিশের কোটায় বাংলাদেশি ওই নায়িকা চলনে বলনে স্মার্ট বলে পরিচিত এমপি আনার হত্যাকাণ্ডে নতুন নতুন ঘটনা বেরিয়ে আসছে মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ জানিয়েছেন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় ঝিনাইদহের কয়েকজন আওয়ামী লীগ নেতাকে নজরদারিতে রাখা হয়েছে এদিন আনার হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটক ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে এর আগে জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয় তার রিমান্ড চলমান কলকাতার একাধিক ছবিতে অভিনয় করা চলনে বলনে স্মার্ট তিরিশের কোটায় বয়স যে নায়িকার সাথে আনোয়ারুল আজিম আনার সময় কাটিয়েছিলেন তার নাম এই রিপোর্টে উল্লেখ না করলেও আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এখানে কার দিকে ইঙ্গিত করা হয়েছে পাশাপাশি আরও পাঁচজন মডেল এবং নায়িকাও এই তালিকায় রয়েছেন যারা নজরদারিতে আছেন যাদেরকে হয়তোবা জিজ্ঞাসাবাদের জন্য গ্রেফতার করা হতে পারে কিংবা ডেকে আনা হতে পারে ডিবি কার্যালয়ে এই একটা ঘটনা থেকে একটা ঘটনা থেকে আমরা সংসদে থাকা ডামি সংসদ সদস্যদের চরিত্র এবং আওয়ামী লীগের নেতাদের চরিত্র পরিষ্কারভাবে বুঝতে পারি এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা কে করেন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আনোয়ারুল আজিম আনারের সাথে নাকি চোরাচালানের কোনো সম্পৃক্ততার কথা জানেন না তার কাছে এই ব্যাপারে কোনো তথ্য নেই অথচ সারা বাংলাদেশ জানে এমনকি ভারতের গোয়েন্দা সংস্থাও একই কথা বলেছে ভারতের গণমাধ্যমগুলো আপনি খুলে দেখেন সেখানে আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে যতগুলো রিপোর্ট হয়েছে শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো রিপোর্ট হয়েছে প্রত্যেকটা জায়গায় উল্লেখ করা হয়েছে আনোয়ারুল আজিম আনার একজন চোরাচালানি এবং শুরুর দিকে বলা হচ্ছিল চোরাচালানের টাকার ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা থেকেই তাকে খুন করা হয়েছে পরবর্তীতে আমরা জানতে পারি চোরাচালানের পাশাপাশি রাজনৈতিক দ্বন্দ্ব এখানে একটা কারণ এই কারণে আওয়ামী লীগের অন্য নেতাদেরকে গ্রেফতার করা হচ্ছে এমনকি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে গ্রেফতার করা হয়েছে আরেকটা জিনিস আমরা জানতে পেরেছি গোয়েন্দা তথ্যই আমরা পেয়েছি সেখানে বলা হচ্ছে যে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে সেটা করা হয়েছে কাট আউট পদ্ধতিতে অর্থাৎ একজনকে গ্রেফতার করার পরেই তার নির্দেশদাতাকে খুঁজে পাওয়া যাচ্ছে ফলে এখন পর্যন্ত আমরা যে পর্যন্ত পৌঁছেছি এরপরে এই তালিকা কতদূর পর্যন্ত যেতে পারে সেটা হয়তোবা এখন আমরা কল্পনাও করতে পারছি না স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবশ্য বলেছেন এই তদন্ত শেষ হলে আরও অনেকেই গ্রেফতার হতে পারেন এবং যে রিপোর্টটা পড়লাম সেখানেও বলা আছে আরও অনেক নেতা আওয়ামী লীগের আরও অনেক নেতা নজরদারিতে আছেন তার মানে এই খুনের ঘটনার সাথে সংশ্লিষ্ট আরও অনেকের নাম হয়তো উঠে আসবে যদি সত্যিকারের তদন্ত হয় আর যদি তদন্ত ধামাচাপা দেবার চেষ্টা করা হয় সেক্ষেত্রে হয়তোবা আমরা এখন এই মানুষগুলোর নাম জানতে পারবো না কিন্তু একদিন নিশ্চিতভাবেই এই ঘটনার আসল রহস্য উন্মোচিত হবে তবে একটা রহস্য উন্মোচিত সেটা হচ্ছে আওয়ামী লীগের তথাকথিত এমপি এবং নেতাদের চরিত্র এই কারণেই একজন এমপি খুন হওয়ার পর সেখানে সিরাস্তি রহমান নামে একজনকে পাওয়া যায় যাকে হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করা হয়েছিল এমপি আজিম আনারকে সঞ্জীবা গার্ডেনের ওই ফ্ল্যাটে নেবার জন্য এবং তারপর আরও ছয়জন মডেল এবং নায়িকার নাম উঠে এসেছে যারা নজরদারিতে আছেন কারণ তারাও এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের অত্যন্ত কাছের এমনকি যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার সাথেও এই ছয়জন নায়িকা এবং মডেলের অনেকে সময় কাটিয়েছেন এটাই আসলে এই সরকারের চরিত্র